তার পাঁচ নামাজ পড়ুন এই করোনায় কত মানুষ চলে গেল জ্বর সর্দি কাশি ডায়রিয়া ম্যালেরিয়া যক্ষা টাইফয়েড ক্যান্সার আলসার কত মানুষ সুস্থ অসুস্থ থাকা অবস্থায় মারা যায় অ্যাক্সিডেন্টে মারা যায় শুয়ে থাকা অবস্থায় মারা যায় এই পৃথিবীতে আমি আর আপনি নির্দিষ্ট একটা সময়ের জন্য এসেছি যেটা পৃথিবীর কেউ বৃদ্ধি করতে পারবে না যেটা পৃথিবীর কেউ কম করতে পারবে না আপনাকে আমাকে বিদায় নিতে হবে কখন হতে পারে এখন আমরা জানি না আপনাকে আমাকে বিদায় নিতে হবে কখন হতে পারে এখন আমরা জানি না তবে বিদায় নিতেই হবে বিদায় নিতেই হবে দেরি ভাইরা শিশুকাল দশ বারো বছর তো অধিকম চলে যায় আর ষাট বছর পঁয়ষট্টি বছর বয়সে কোমর ব্যথা হাত ব্যথা দাঁতে ব্যথা পেটে ব্যথা স্মৃতিশক্তি হ্রাস পাওয়া এবং ছেলে মেয়েদের কাছে চিন্নি হয়ে যাওয়ার পরে মনটাকে ছোট করে আর দশ পনেরো বছর চলে যায় ওই সময়টা কোনো সময় মনে করা যায় না হাতে আছে এখন পনেরো থেকে পঞ্চাশ হাতে আছে এখন কি পনেরো থেকে পঞ্চাশ নামাজের জন্য হাতে আছে দশ থেকে পঞ্চাশ মানে খুব সুন্দর করে নামাজ পড়া যাবে নামাজে আমার উঁচু ভাঙবে না ইনশা আল্লাহ শক্তি আছে আল্লাহ বসতে আল্লাহ নবী সাল্লাম যে সমাজ প্রতিষ্ঠা করার জন্য নানা কিছু ত্যাগ তিতীক্ষা করেছেন যে ধর্ম পালনের জন্য তিনি সাল আলু না খেয়ে দাওয়াত প্রচার করেছেন যে ধর্ম প্রচারের জন্য তিনি সাল ওয়াসাল্লাম সুন্দরী মহিলাটাকে গ্রহণ করেনি যে ধর্ম প্রচারের জন্য তিনি সাল ওয়াসাল্লাম আরবের সবচাইতে ধনী মানুষ হতে চায়নি যে ধর্ম প্রচারের জন্য তিনি সাল ওয়াসাল্লাম আরবের নেতৃত্ব নিতে চাননি সেই ধর্ম আমরা মানতে হবে এটাই বাস্তব এটাই আমাদের করতে হবে যদি আমরা মুক্তি চাই যদি আমরা মৃত্যুর পরের জীবন সুখী হতে চাই তাহলে সলাদ আমাদের আদায় করতেই হবে প্রতিষ্ঠা করতেই হবে নিজে করতে হবে মা বোনকে পড়াতে হবে সন্তানকে পড়াতে হবে নিজে করতে হবে নিজের অধীনে কর্মচারীদেরকে পড়াতে হবে যদি আমরা মুক্তি চাই যদি আমরা আল্লাহর ভালোবাসা পেতে চাই যদি আমরা সুখী হতে চাই আল্লাহকে মানার পর পর আমরা দিনে পাঁচবার আল্লাহর সাথে দেখা করতেই হবে ওনার কাছে মাথা নতো করতেই হবে ওনার গুনগনার প্রশংসা করতেই হবে ওনার কাছে ছোট থাকতেই হবে যদি আমরা নিজেদের মুক্তি চাই আমি দোয়া করি আল্লাহ সহ চায়লা আমাদের সবার এতদিন নামাজগুলো ছুটে গেছে আল্লাহ আমাদেরকে ক্ষমা করুন আমি করিয়া আল্লাহ মানুষের স্রষ্টা ইয়া আল্লাহ তুমি মানুষকে ভালোবেসে তৈরি করেছ যারা তোমার গুণগান গাইবে আল্লাহ তুমি আমাদেরকে ছোট্ট একটা জীবন দিয়ে এই জীবনের বিনিময়ে তুমি আমাদের অনন্ত জীবনে সুখের ব্যবস্থা করে রেখেছ আল্লাহ আল্লাহ তুমি আমাদেরকে যেহেতু ভালোবাসো আজকের পূর্বে যত নামাজ ছুটে গেছে তুমি আমাদের ক্ষমা করো আল্লাহ আজকের পূর্বে যত ভুল ভ্রান্তি হয়েছে তুমি আমাদের ক্ষমা করো আল্লাহ তুমি আমাদেরকে পাচক্য নামাজ করে দাও তুমি সক্ষম তুমি পারো আল্লাহ তুমি পারো আল্লাহ তুমি পারো এই জং ধরার হৃদয় এই অপরাধের কালো প্রশংসা আল্লাহ তুমি মানুষের জন্য যে জান্নাত তৈরি করেছো আল্লাহ তুমি তা থেকে আমাকে মাহরুম করিও না আল্লাহ তুমি তোমার জান্নাত থেকে আমাকে বঞ্চিত করিও না আল্লাহ যেভাবে আমল করলে জান্নাতি হয়ে যায় তুমি আমাকে সেভাবে আমল করাও আল্লাহ তুমি সক্ষম তুমি পারো আমাদের তিনি ভাইদের মধ্যে কিছু লোকে বলেছিল তাদের মা খুব অসুস্থ একজন তিনি ভাইয়ের আল্লাহ ওনার মাকে সুস্থ করে দিন আল্লাহ আমাদের প্রত্যেকের মাকে সুস্থ রাখুন আল্লাহ আমাদের প্রত্যেকের মাকে সুস্থ রাখো ইয়া আল্লাহ তুমি আমাদের মাকে সুস্থ রাখো ইয়া আল্লাহ আমাদের মধ্যে যাদের মা অসুস্থ আছে তুমি তাদেরকে সুস্থ করে দাও আল্লাহ জীবদ্দশায় বেঁচে থাকা অবস্থায় সারা জীবন যাতে তোমাকে ডাকতে পারে আর মাকে ডাকতে পারে সে তো আল্লাহ আমার মাকে আমার মুসল্লিদের মাকে দান করো আল্লাহ আল্লাহ মায়ের সাথে যে বেয়াদবি দেবে যে কর্কশ ভাষায় কথা বলি আল্লাহ ক্ষমা করো كسب خمتر في الدنب الله ما زر ما قرأت بترجي وردي سور الشيخ التورد يده والله بجد ما كان ما إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا وسلموا تسليما كثيرا عباد الله إن الله يأمر بالعدل والإحسان وإيتاء ذي القربى وينهى عن الفحشاء أيوة والمنكر والبغي يعظكم لعلكم تذكرون أذكروا الله واذكركم واشكروه يزدكم واقيم الصلاه